আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। অবৈধভাবে মালয়েশিয়া যেতে গিয়ে টেকনাফের ট্রলার ডুবির ঘটনায় নয় জনের মরদেহ উদ্ধার। শেখ হাসিনাকে নিতে ব্রিটেনের না, এবার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা, দেশের সব থানা ও ট্রাফিকের দায়িত্বে আনসার। এবং শেখ হাসিনার পদত্যাগে মালয়েশিয়া বিএনপির মিষ্টি বিতরণ ও আলোচনা সভা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Welcome Tourism Industry Award twenty twenty-four.
The Best Ticketing Travel Agent dipersilakan N Z World Tour and Travel Sendirian Berhad.
গ্রাহকদের উন্নত সেবা দিয়ে মালয়েশিয়ায় best ticketing travel agent award পেল N Z World Tours and Travels. কুয়ালালামপুরের royal চুলানে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে ট্যুরিজম ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ট্রাভেল এজেন্ট ক্যাটাগরিতে সেরার স্বীকৃতি তুলে দেওয়া হয় এনজেড কর্তৃপক্ষের হাতে। সঙ্গে থাকুন এনজেডের।
অবৈধভাবে মালয়েশিয়া যাত্রাকালে কক্সবাজারের টেকনাফে ট্রলার ডুবির ঘটনায় নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে টেকনাফ সদরের হাবিবছড়া ঘাট থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। তবে তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় পাওয়া যায়নি। নিহত সবাই রোহিঙ্গা বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিরোধী দলগুলোর সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন। গতকাল সোমবার ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে করে তাকে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। হাসিনার ইচ্ছে ছিল তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় নেবেন। তবে একটি সূত্র জানিয়েছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। শেখ হাসিনার সঙ্গে গতকাল বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান তার ছোট বোন শেখ রেহানাও। তবে রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। একটি সূত্র জানিয়েছে, রেহানা অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে যাবেন, তবে তার সঙ্গে হাসিনাও যাবেন কিনা তা নিশ্চিত নয়। এদিকে গতকাল ভারতে পৌঁছে প্রথমে দেশটির জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভাল এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। ওই বৈঠকে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান। এ সময় হাসিনা আরও জানান, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। জয়শঙ্কর বলেছেন, খুবই অল্প সময়ের নোটিশে অল্প সময় অবস্থানের জন্য হাসিনা ভারতে আসার অনুমতি চান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী দেশটির সংসদে আরও জানিয়েছেন, তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ওপর নজর রাখছেন। বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে এমন আশাও ব্যক্ত করেন জয়শঙ্কর। তিনি বলেন, আমাদের প্রত্যাশা যে বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে। ভারতীয় মন্ত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশে বিশ হাজার ভারতীয় নাগরিক ছিলেন, তাদের মধ্যে অন্তত আট হাজার জন ফিরে এসেছেন। এছাড়া তাদের নজর সংখ্যালঘুদের ওপরও থাকবে বলে জানিয়েছেন তিনি।
দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। গত পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন মামলায় আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং ইতোমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। এর আগে বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক ভিডিও বার্তায় আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙা না হলে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছে। দেশের সব পুলিশ স্টেশনের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং রাজধানী ঢাকা ট্রাফিকের দায়িত্ব আনসার ব্যাটালিয়নকে দেওয়া হয়েছে। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীটিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর মালয়েশিয়া প্রবাসীদের মধ্যে এখন উৎসবের আমেজ বিরাজ করছে। এ খবর পাওয়ার পর দলে দলে প্রবাসীরা রাস্তায় বের হয়ে শান্তিপূর্ণভাবে মিষ্টি বিতরণ করেন। এ উপলক্ষে মালয়েশিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে মিষ্টি বিতরণ, আলোচনা সভা ও কেক কেটে বিজয় উদযাপন করা হয়। গতকাল রাত আটটার সময় কুয়ালালামপুরের টাইমস স্কোয়ার এলাকায় এই আলোচনা সভা ও বিজয় উদযাপন করা হয়েছে। মালয়েশিয়া বিএনপি সভাপতি বাদলুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রচার সম্পাদক এস এম বশির আলম। বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম, নির্বাহী সদস্য ফয়সাল আলিম, মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সহসভাপতি তালহা মাহমুদ, সহ সাধারণ সম্পাদক ফজলুল করিম সোহরাব ও কাজী সালাউদ্দিন, যুবদলের সহসভাপতি মঞ্জু খা ও যুবনেতা জসিমউদ্দিন। আরও উপস্থিত ছিলেন বিএনপির সহসভাপতি S M Rahman Tanu, M A Kalam, Jubodal নেতা বাদল কারার, নাবু সরকার, আক্তার হোসেন, ইসমাইল আকন্দ, আলামিন, সেলিম, নাজমুল, মিরাজ, সোহেল, স্বেচ্ছাসেবক দল নেতা কাজী সোহেল, হেলাল শিকদার সহ আরও অনেকে। এ সময় মিষ্টি বিতরণ করে কেক কেটে বিজয় উল্লাস উদযাপন করেন নেতাকর্মীরা। শেষে জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাত করেন তালহা মাহমুদ।